ধারাবাহিকভাবে আপনাদের এসএমসির ফুল আপনাদের যে একটা কোর্স আছে আপনি সেটা আপনি পাবেন ইনশাআল্লাহ, বুঝছেন? এসএমসির ফুল ক্লাস আপনাদের আমি এভাবে দিয়ে দিতে চাচ্ছি, কিন্তু আপনাদের আগ্রহ আমাকে হতাশ করতেছে। আমি আপনাদের আমি সবসময় জন্য একটা জিনিস বলি যে আপনারা সময় নষ্ট করে আপনারা একটা ক্লাস দেখেন বা সেখান থেকে কি পাচ্ছেন। আমি আপনাদের দেখেন এখানে কত প্রফিট গেছে, একশো সাতান্ন, একশো সাতান্ন গেছে, সরি একশো আটচল্লিশ। এত দরকার নাই ভাই, আপনি এখান থেকে মাত্র কত নেবেন, পঞ্চাশ নেন, পঞ্চাশ নিলে তো অনেক বেশি, পঞ্চাশ ডলার যদি নেন তা অনেক বেশি, এত নেওয়ার দরকার নেই, আমি এত নিতে পারি না, ঠিক আছে, আমি এত নিতে পারি না। লোয়ার লো ব্রেক করে নিচের দিকে এখন বিওস হয়েছে market, swing low break, swing লোটা ব্রেক করছে গাইস, এই যে আমার সুইং লো ছিল এটা আমার ব্রেক করছে, ব্রেক করার পরে মার্কেট নিচের দিকে আসছে। এখন বিওস আমার এখানে, এখন আমার পিওআই হবে এইটা, এখন আমার পিওআই হবে এখানে। তো মার্কেট এইভাবে নিচে আসতেছে কেন জানেন? আমার হয়তো বা নিচে কোনো একটা, নিচেই কোনো একটা আমার থেকে গেছে গাইস, এই দেখেন নিচে আমার লেভেল একটা থেকে গেছে, এই যে এটা কি জানেন, এটা উইকলি ডিমান্ড জোন। আপনাদের তো আমি ডিমান্ড জোনের এখানে বলছিলাম, আপনাদের demand zone class, supply demand জোনের যে ক্লাসটা আছে ওইখানে অনেক কথা বলছিলাম যে নতুন পিওআই হয়েছে এখানে, এখানে আপনার পিওআই রিফাইন করতে হবে, এখানে পিওআই আছে দুইটা। সো রিফাইনের কথা আমি এটা নেক্সট আপনাদের বলে দিব, আপনারা আস্তে আস্তে আগান। সো আপনারা তো আর একদিনে চাইলে সবকিছু সম্ভব না, এগুলো আপনাদের অনেক সময় দিতে হবে, বুঝছেন? আমরা আবার এগুলো অনেক সময় দিয়ে শিখছি, এগুলো এমনি এমনি শেখা যায়নি, দুই একদিনে শিখি নাই, অনেক ত্যাগ তিতিক্ষার পরে অনেক কিছুর পরে শিখছি। তো আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে এটা যে আপনারা ভাই দ্রুত একটু জয়েন হয়ে যাবেন, বুঝছেন? তা নাহলে হয় কি, আমি বুঝলাম আপনাদের আমি এত ভালো সুন্দর সুন্দর ক্লাস করানোর পরে আপনারা কেন এখনো জয়েন হননি বা সাবস্ক্রাইব করেননি বা আসেন নাই কেন ভাই? এখানে তো আপনাদের বলছি যে আমি একবার শুরু থেকে করাচ্ছি, আপনারা যদি একটু মানে সাথে থাকেন আপনাদের তো উপকার, আপনাদের জন্যই তো আমি ফ্রিগুলো করাচ্ছি। দেখেন তো ভাই, আপনি যত ইউটিউবার আছে আমাদের দেশে বা বিদেশে যত ইউটিউবার আছে, আমি যেইভাবে ভেঙে ভেঙে প্রতিটা মানে টাইম ফ্রেমটা বলতেছি, অনেকে সেট আপটা দেখায় বাট টাইম ফ্রেমটা ভাই এত সহজ না, টাইম ফ্রেম অনেকে বলে না, বুঝছেন? এই টাইম ফ্রেমটা মেইন, আপনাদের আমি সেই টাইম ফ্রেমটা দেখাই, বাট আপনাদের টাইম ফ্রেমটাও তারপরেও আপনারা কেন নিতে চাচ্ছেন না আমি জানি না। তবে আপনাদের প্রতি তো আপনাদের আমি যেই পরিমাণে দিতে চাচ্ছি আপনারা আশা করতেছি আমি সেই পরিমাণে নিতে আপনারা চাচ্ছেন না, কথাটা এমনিই বলি নাই। আপনাদের আমি যে একটা আবার দ্বিতীয় নম্বর ক্লাসে দেখবেন মার্কেট লক নামে একটা দিয়েছি, যেখানে ছিল এখানে আসবে হচ্ছে আপনার পিওআই, পিওআইতে মার্কেট এভাবে আসবে, আসার পরে মার্কেট এখানে রেসপেক্ট করবে, এটা একটা স্ট্র্যাটেজি বলতে পারেন, একটা সেটআপ বলতে পারেন। তো অনেকে সেটআপ সেটআপ করেন না, দেখেন একটা সেটআপ, আর এই সেটআপে কাজ করে কিনা আপনাদের আমি চার্টের মাধ্যমে দেখাইছি, এবার জানি না ওইটা কতটুকু আপনারা বুঝতে পারছেন। আমি চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে আরেকটু এটা এই সেটআপটা আপনাদের ক্লিয়ার করতে একদম। ওইখানে আপনারা বেসিক যেটা নিছেন ওইটা নেন, দেন আমি এইখানে আপনাদের অ্যাডভান্স লেভেলে কিছু দিচ্ছি, এটা আপনারা একটু নেবেন। তো আমি তো জানতাম ভাই বাঙালি ফ্রি পাইলে আলকাতরাও ছাড়ে না, বাট আমি তো আলকাতরা থেকে দামি জিনিস আপনাদের দিচ্ছি, বাট আপনারা কেন নিচ্ছেন না আমি জানি না। আমি আপনাদের ভাবছিলাম SMC সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা দিতে, বাট আপনাদের তেমন কোনো আমি রেসপন্স পাচ্ছি না। তো জানি না কতদূর আপনাদের নিয়ে আগাবো। তো যদি এইভাবে চলতে থাকে আশা করি আমি আর ক্লাসগুলো বানানোর যে একটা টার্গেট নিয়েছিলাম সেটা আর বানাবো না। ভাবছিলাম আপনাদের একটা একটা প্রফিটেবল একটা ট্রেডার বানাবো, বাট সে ট্রেডার আর বানানো সম্ভব না। যাই হোক, আমি যেটা আপনাদের বলতে চাচ্ছিলাম সেটাই আসি। ভাবছিলাম যে দুই হাজার পঁচিশ সালে আপনারা ট্রেডার হয়েই যাবেন, যেহেতু তিন মাস, তো আমার বিশটার ক্লাসের টার্গেট এটা আমি আরও প্রায় তিন মাসের ভিতরে শেষ করে দিতাম, তাহলে আপনারা একটা ধারণা পাইতেন। আর আমার ক্লাসগুলো একটু ফলো করলে I think আমার সাথে সাথে ট্রেড আপনারা, আমি যখন লাইভ থাকতাম আপনাদের দিতাম। সো আমি যেইভাবে আমার যে SMC, আমার যে সেট আপ, এই বিষয়ে যদি আপনারা একবার প্রথম থেকে দেখতে থাকেন তাহলে আমার প্রতিটা সেট আপ, প্রতিটা কথা আপনারা বুঝতে পারবেন। বাট আপনাদের ভিতরে তেমন কোনো দেখতেছি না, আপনারা আমাকে অনুৎসাহিত করতেছেন। আমি গত দুইটা ক্লাস দিছি, সেখানে তেমন কোনো ভিউজ নাই। এতদিন হয়েছে আপনারা তো যাই হোক দেখছেন ক্লাস, দেখার পরে তো বুঝছেন, অনেকে আছে সাবস্ক্রাইব করেনি। যাই হোক আর কি দরকার নাই ভাই, আপনাদের নিলে নেবেন না নিলে নাই। তো আপনাদের বলছিলাম যে আপনাদের উপরে ডিপেন্ড করতেছে যে আমি কত দূর আগাবো। তো আমি আজকে আপনাদের একটু দেখাই দিই যে আমার যে মার্কেট যে লকটা ছিল সেটা দেখাই দিই। এখানে আমার ওকে, এখানে এটা আমার পিওআই, এটা আমার বিওস। তো কথা ছিল মার্কেটটা লক করবো কিভাবে। প্রথমে আমরা দেখবো বিওস, আমরা সেই বিওসটা পাইছি গাইস। আমরা বিওস, বিওস আমার এখানে, পিওআই আমার এখানে। তাহলে আমার সুইং হাই বা রিসেন্ট লো কোনটা, এটা হচ্ছে আমার সুইং লো। তো মার্কেট লক করার জন্য যে জিনিসটা দরকার আমি সেটা আপনাদের দেখাই দিচ্ছি। এটা আমার সুইং লো এবং আমার হায়ার হাই, হায়ার হাই কোনটা হবে। তো আমি বলছিলাম যে মার্কেট ওই কন্টিনিউ দুইটা ক্যান্ডেল দিবে, নাহলে কন্টিনিউ পাঁচটা ক্যান্ডেল দিবে, মানে দুইটা দুইটা দিতে হবে, নাহলে দুইটা বেশি দিতে হবে। কথা হচ্ছে এইটা, ক্লিয়ার? সো এইখানে দেখেন আমি এইখানে উইক, এই উইকটা আমি সুইং লো আমি দিছি। কেন দিছি? কারণ কন্টিনিউ এখানে দুইটা ক্যান্ডেল, তার উইক সব থেকে বড় এটা। এখানে যদি উইক আরেকটা থাকতো, এখানে যদি উইক এরকম বড় একটা থাকতো, তাহলে আমার সুইং হাই লক মার্কেট লকের এইখানে চলে আসতো। তো I think বুঝতে পারছেন। যাই হোক, তো এখন আমার পিআর ভিতর মার্কেটটা আসি নাই। আপনারা জ্ঞান নিতে চাচ্ছেন না, আমি এই জিনিসটাই বুঝতে পারতেছি না গাইস। দেখেন পিআর ভিতরে চলে আসছে মার্কেট, পিআর ভিতরে চলে আসছে। এখন আমার হায়ার হাই, আমার হায়ার হাইটা এখানে, ওকে, আমার হায়ার হাই এখানে, আমার সুইং লো এখানে, আমার পিওআই এখানে, মার্কেট লক আমার পিওআই ভিতরে চলে আসছে। এখানে আমার এন্ট্রি, এইখানে আমার এন্ট্রি হবে, এইখানে আমার স্টপ লস থাকবে। আমি সবসময় জন্য আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে এক্সনেসে আপনারা একটু স্টপ লসটা বড় রাখবেন, কারণ সবসময় যদি চাই এসএলটা আগে হিট করতে দেন তারপর প্রফিট আসে। সো জানি না আপনারা কেন এখনো জয়েন হননি বা কেন নিতে চাচ্ছেন না। তো আশা করি এই ভিডিও দেখার পরে আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে চলে আসবেন, আর আপনাদের রেসপন্স ভালো পাইলে আমি ক্লাস শুরু করব। বলছিলাম যে আমার মার্কেট লক, আমার লকটা তখনই ভেঙে যাবে যখন আমার এই রিসেন্ট হাই বা রিসেন্ট লো যখন টাচ করবে বা যখন ভেঙে যাবে। দেখছেন এখানে আমার রিসেন্ট, আমার হায়ার হাইকে, আমার রিসেন্ট হাইকে ভেঙে ফেলছে, অর্থাৎ নিচে মার্কেট চলে আসছে, অর্থাৎ আমার মার্কেট লক আর নেই, সেটা আমার এটা ফেল। এখন নতুন আমার সেটআপ দেখতে হবে। তো হায়ার হাই, হায়ার হাইতে ওকে, তো এখানে বিওস করছে মার্কেট, নতুন করে আমার এটা হবে বিওস, আমার নতুন করে পিআই হবে এটা। গাইস এখানে পিআই আছে তিনটা। আপনাদের আমি বলছিলাম যে পিআই রিফাইন কিভাবে করতে হয়। পিআই আমার এই একটা পিআই আছে, পিআই আমার এই একটা পিআই, এখানে একটা পিআই। সো এই রিফাইনটা কিভাবে করতে হবে আপনাদের আমি বলছিলাম যে হায়ার টাইম থেকে লো টাইম, লো টাইম থেকে হাই টাইম, হায়ার টাইম এটা কোন সময়, তাও বলছিলাম আপনাদের যে কন্টিনিউ আর হচ্ছে অ্যাগ্রেসিভ, নর্মাল আর সরি নর্মাল আর অ্যাগ্রেসিভ। যখন নর্মাল মার্কেট হবে তখন হচ্ছে আপনার হাই থেকে লো, আর যখন নর্মাল সরি অ্যাগ্রেসিভ থাকবে তখন হচ্ছে লো থেকে হাই। সো এগুলো অ্যাডভান্স, আমি আপনাদের পরে এগুলো দিব, বাট এখন রিয়েল পিআই এটা। সো এটা আমার তাইলে সুইং লো, এইটা এইটা আমার পিআই। এখন আমার হায়ার হাইটা দেখা যাক কোথায় হায়ার হাইটা আসে। ওকে ওকে এক দুই তিন চার পাঁচ। তো আপনারা আপনাদের মাঝে আমি যাই না, আমি এইটা ভাই আমার কোনো বাপ দাদার মার্কেট না, বুঝছেন, যে আমি যেভাবে চাচ্ছি সেভাবে মার্কেট আগাচ্ছে এমন না। এখানে মার্কেটটা এইভাবেই চলে, এভাবেই চলতেছে, এভাবেই চলবে সারাটা জীবন, ঠিক আছে? এটা মনে প্রাণে মেনে নেন। বেসিক যেসব জিনিস আছে আপনারা আপনারা একটু মানে আমরা বাঙালি তো একটু বেশি আবেগপ্রবণ। আপনাদের যদি আমি একটু দেখাই আজকে শিওর শট আজকে প্রফিট দেখাই দিচ্ছি, আজকে হ্যান ত্যান আপনি এই করেন বা সেই করেন, ভাই ট্রেডিং জগতে আপনি যদি crypto করেন বেস্ট, আপনি যদি ফরেক্সে আসেন বেস্ট, বুঝছেন? এই এইগুলা ছাড়া আপনার বাইনারি বলেন, আপনার ফিউচার বলেন, এগুলা মানে কোনো ভ্যালু নেই, কোনো ভিত্তি নেই, বুঝছেন? আপনারা একটু ইউটিউব ঘাটাঘাটি করলে এগুলো পারবেন। মানে আমি এটা নিয়ে কোনো অপিনিয়ন দিতে চাই না, অপিনিয়ন দিলে দেখা যাচ্ছে অনেকে আবার বুলিং এর শিকার হতে হবে, ভাই দরকার নেই। আপনারা যদি ট্রেডিং আসতে চান, যদি ট্রেডিং শিখতে চান, আপনারা ফরেক্সে ফরেক্সে আসেন। আমি আপনাদের ফরেক্স অ্যান্ড crypto দুইটাই কিন্তু সবসময় জন্য দেখাই। তো ফরেক্স মার্কেট বলেন আর crypto মার্কেট বলেন দুইটাই সেম, জাস্ট টাইম ফ্রেম নিয়ে কাজ করতে হয়। আমার আমার গেছে ক্লাসে আপনাদের ভিতরে আমি বলে দিচ্ছি যে crypto তে কত মিনিটে চার্ট দেখবেন, কোথায় পিওআই বাই করবেন, কোথায় পিওস বিওস করবেন, কোথায় কি করবেন, সবগুলো এগুলো বলা আছে। আপনারা যদি একটু ঘাটা ভাই এগুলো অনেক অনেক অ্যাডভান্স লেভেলে অনেক পেইড কোর্সের সব কথাবার্তা, এগুলো আপনাদের সবাই বলবে না। তো যাই হোক এগুলো বলে লাভ নাই। দেখেন এখানে আসছে মার্কেট, আসার পরে মার্কেট প্রফিট দিছে, দেখছেন? এইগুলা আমার বাপ দাদার মার্কেট না, এগুলো আমি চাচ্ছি এমন ভাবে হচ্ছে এমন কিছু না, হচ্ছে। আসুন, সো এখানে মার্কেট দেওয়ার পরে মার্কেট কি করছে দেখা যাক। ওকে, মার্কেটের এখনো কোনো মুভ এখনো মুভ আসেনি। ওকে, মার্কেট মুভ একটা দিছে, দেখেন এখানে মার্কেট আবার সুইং লোকে ভেঙে ফেলছে। সুইং লোকে ভাঙার পরে আবার নতুন করে বিওস হবে এইখানে, এইখানে আমার বিওস, এইটা আমার বিওস। আরেকটা আপনাদের বিষয় বলি, আরেকটা বিষয় খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে এটা মনে করেন যে আপনার ক্যান্ডেল, এখানে আরেকটা ক্যান্ডেল। সো এই ক্যান্ডেলে ক্যান্ডেলে বিওস হয় কিভাবে, বিওস হয় কিভাবে আপনাদের সেটা একটু বলে দিই। বিওস হইতে গেলে এই wick to body, body to body, wick to wick হয় না, এটা আমি লিখতে গেলে অনেক টাইম লাগবে, আপনারা একটু খাতায় নোট ডাউন করবেন। এই উইক থেকে এই উইক এইটা আপনার হবে না, এইভাবে যদি আপনি ড্র করেন হবে না, এইভাবে কোথাও ড্র করলে হবে না। এখন আপনি যদি এই উইক টু বডি করেন, আপনি এই উইক টু বডি করলে হ্যাঁ এটা হবে। আবার আপনি যদি চান যে বডি টু বডি, এখানে কোনো উইক নাই, বডি টু বডি তাও হবে, বাট উইক টু উইক হবে না। ক্লিয়ার গাইস? চলেন সামনের দিকে আগাই। এগুলা বেসিক হলেও, মানে বেসিক বলবো না, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো রুলস ভাই। আপনি যেদিকে আগাবেন এটা আপনার রুলস যদি আপনি না নেন তাহলে কিন্তু আপনি বুঝবেন না কিচ্ছু। তো এটা আমার পিওয়াই, এটা আমার এখন সুইং লো নিচে চলে আসবে, এটা হচ্ছে আমার সুইং লো মানে রিসেন্ট লো, আর এখানে হচ্ছে আমার হায়ার হাই, দুইটা ক্যান্ডেলের উইক এখানে, এখানে আমার হায়ার হাই, আমার পিওয়াই ভিতরে আসছে, মার্কেট আসার পরে আমার পিওয়াইতে মার্কেট রেসপেক্ট, রেসপেক্ট দেখা যাক কতটুকু রেসপেক্ট করে। নেক্সট মুভের জন্য বসে থাকবো। দেখেন গাইস হয়ে গেছে, এখানে আমার যে প্রফিট দেওয়ার দরকার প্রফিটটা দিছে, দেওয়ার পরে মার্কেট আবারও বিওস করছে, এইখানে হায়ার হাই হায়ার হাই থেকে মার্কেট বিওস, বিওস এর পরে আমার এইটা আবার পিওয়াই চলে আসবে। রিকোয়েস্ট, আপনারা খুব দ্রুত চলে আসবেন, আপনারা আসার পরে আমি ক্লাসটা শুরু করবো, বুঝছেন? আমি আসার পরে, আপনারা আসার পরে দ্রুত শুরু করতে হবে গাইস, তা না হলে অনেক পিছাই যেতে হবে। আমি যেভাবে চাচ্ছিলাম আপনাদের সেভাবে হচ্ছে না গাইস। এটা কিন্তু দেখেন, এটা আমার পিওয়াই ছিল, এটা আমার পিওয়াই ছিল, এই পিওয়াই ভিতরে এইখানে আসি নাই, কেন আসি নাই? তার মানে আমার এটা ফ্রেশ লেভেল, এইখানে আসেনি ফ্রেশ লেভেল, এটা আসেনি ফ্রেশ লেভেল, মানে আনমিটেড পিওয়াই। আনমিটেড পিওয়াই মানে কি জানেন? মার্কেট সেখানে আসবেই, আসার পরে সেখান থেকে মার্কেট রেসপেক্ট করবেই। সো আপনাদের এইগুলোও নেওয়া দরকার যে মার্কেট কখন ফ্রেশ লেভেল বানাচ্ছে, কখন আনমিটেড পিওয়াই, এগুলো আপনাদের, এগুলো অবশ্যই আপনাদের জানা দরকার, সাপ্লাই ডিমান্ড কিভাবে কাজ করে। তো আমার এখানে বিওস, বিওস এর পরে আমার সুইং লো এখানে ছিল, আমার সুইং লো ফল করছে, ভাঙছে, ভাঙার পরে আবার আমার বিওস এখানে, আমার সুইং লো এখানে, আমার পিওয়াই চলে গেছে এখানে, এখন আমার পিওয়াই এইখানে, আমার পিওয়াই এখানে, এখন আমার পিওয়াই এটা আনমিটেড আছে, ঠিক আছে, এখন এটা আমার পিওয়াই আনমিটেড, আমার হায়ার হাই এখানে, সরি সুইং লো এখানে, আমার হায়ার হাই এখনো হয়নি, এক দুই, ইয়েস হায়ার হাই এখানে হবে, ইয়েস। আবার আমার এখানে বিওস, আমার আবার এখানে পিওয়াই, এখানে পিওয়াই, এটা এখন আবার আনমিটেড পিওয়াই। দেখা যাক মার্কেট কি করে। এখানে মার্কেট চোজ করছে গাইস, এখানে মার্কেট চোজ, এখানে মার্কেট চোজ, এখানে বিওস, এখানে পিওয়াই টু পয়েন্ট জিরো। এটা হচ্ছে L P T M, L P T M, L P T M, last point of mitigation, last point mitigation, profession mitigation, last point of, মানে এটা হচ্ছে আমার পিওয়াই টু পয়েন্ট জিরো। তো দেখা যাক আমার এখানে, এখানে অবশ্যই রেসপেক্ট করবে গাইস, যেখানে আপনারা এই পিওয়াই টু পয়েন্ট জিরো বা এলপিটিএম করবে তাহলে সেইখানে মার্কেট অবশ্যই এখানে মার্কেট রেসপেক্ট করবেই। আসুন তো আমার হায়ার হাইতে হায়ার হাই লো লো করার পরে আমার আবার এখানে বিওস, আমার বিওসটা আবার এখানে চলে আসছে। এখন আমার পিওয়াইটা এখানে চলে আসছে, এখন আমার পিওয়াই এখানে। দেখা যাক এখন আমার টার্গেট মার্কেট পিওয়াই ভিতরে যাবে। ওকে, দেখেন এইখানে আপনারা বড় টাইপের একটা বাইং এর অপশন পান। কারণটা হচ্ছে আপনাদের বলে দিই যে এখানে আমার একটা ডিমান্ড জোন কাজ করতেছে। তো এখন আমার এক হচ্ছে এখানে আমার পিওয়াই আছে, এখানে আমার ডিমান্ড জোন আছে। আমি জানি যে মার্কেট মার্কেট এখানে যদি পিওয়াই এরিয়া থাকে, পয়েন্ট অফ ইন্টারেস্ট, মার্কেট ঘুরতে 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 পিওয়াই ভিতরে যাবে। আর আমি এটাও জানি যে আমার এইখানে আমার ডিমান্ড জোন আছে, সো আমার মার্কেটে আমার মার্কেট ডিমান্ড জোন আসার পরে এখান থেকে মার্কেট রেসপেক্ট করে উপরের দিকে যাবে। সো এখানে কি আমি বলতে পারি না যে ভাই আমার এখানে একটা বড় সেলিং আছে, ও সরি বড় বাইং আছে? দেখুন আসুন, এখানে আসার পরে লো টাইমে যাবেন, দেন পজিশন নেবেন, পজিশন দিয়ে দিবেন এই পর্যন্ত। দেখা যাক মার্কেট কি হয়, স্টপ লসটা দিবেন এতটুকু। ওকে, দেখা যাক কি হয়। সরি গাইস, ঠান্ডা লাগছে। মার্কেট কি গেছে ভাই? ওকে, এটা আমার হিট। সো এখন আমার এন্ট্রি হবে এখান থেকে আরেকটা, যে আমার মার্কেট গেছে পিআই পিআই ভিতরে, মার্কেট আমি জানি পিআই ভিতরে গেলে আমার মার্কেট নিচের দিকে আসবে। সো আমি এখান থেকে শর্টে শর্ট করবো একটা। ওকে, আমার শর্টে একটা শর্ট, দেখা যাক। এখানে তাও আছে গাইস তিনশো পঁচাশি ডলার, এত দরকার নেই, এত নিয়ে কি করবেন আপনি? এখানে কমই নেন। দেখেন এখানে এখানে আপনার স্টপ লস এসএল হিট। কেন এসএল হিট বলছিলাম যে এক্সনেস সবসময় জন্য চাই আপনার যেখানে এসএল থাকবে সেখানে হিট করতে। আপনি যদি একটু উপরে দিতেন, দেখেন তো আপনি যদি একটু উপরে দিতেন তাহলে কি আর হইতো? এটা সম্ভব ছিল না। দেখেন আপনার এখানে কত কতটুকু প্রফিট দিছে, অনেক, তিনশো পঁয়তাল্লিশ। যাই হোক, এগুলা বলবেন যে ভাই এগুলা পিছনের চার্ট, প্রিভিয়াস চার্ট দেখে সবাই এখন বলতে পারে লাইভ ট্রেড। ভাই আমার লাইভ ট্রেডও নেওয়া আছে, আমি আপনাদের একটু আপনাদের জাস্ট একটু চালু করি, আপনারা একটু ক্লাসগুলো করেন সাথে, চালু করার পরে তারপরে আপনারা একটু আমার সাথে লাইভ ট্রেড করেন, ঠিক আছে? আমি তো হতাশ আপনাদের নিয়ে, আপনাদের একটা মানে পেইড কোর্স যেখানে টাকা দিয়ে ক্লাস করা লাগে সেখানে আপনাদের আমি ফ্রি দিচ্ছি, তারপর আপনাদের কোনো আমাকে কোনো ভ্যালুই দিচ্ছেন না আপনারা, কেন দিচ্ছেন না আল্লাহ জানে, এটা আপনাদের পার্সোনাল ব্যাপার। যাই হোক, আশা করি আপনারা দ্রুত যুক্ত হবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে চলে আসবেন। আসার পরে আপনারা আমাকে কমেন্টে জানাবেন ভাই ক্লাস করবেন কি করবেন না। আপনারা যদি চান আমি এভাবে আপনাদের ধারাবাহিকভাবে ক্লাসগুলো চালাই দেখাবো। সেখান থেকে কতটুকু আপনারা আর্ন করতে পারতেছেন, কিছু মানে আর্ন বলতে ভাই শুধু টাকা ইনকাম করবেন সেটা না, আপনি নলেজ কতটুকু নিতে পারতেছেন সেটা আপনার মেন ফ্যাক্ট। আপনার এক জায়গা থেকে আপনি গেলেন, আপনার একটা আমি আপনি সময় দিলেন, আপনার তো কিছু একটা আর্ন করতে হবে, আপনার তো কিছু একটা দরকার নাকি, আপনি কতটুকু নিতে পারতেছেন আপনার মেন সেটা। তো এইভাবে ভাই মার্কেটটা প্রতিটা লেভেলে কাজ করে। আপনাদের আমি চাই প্রতিটা লেভেলে এভাবে ধরাইতে, ঠিক আছে? আপনাদের কোন পিওয়াইটা ভ্যালিড, কোন পিওয়াইটা কাজ করবে, আপনাদের কোনটা করবে না, ঠিক আছে? আপনাদের আমি সব কিছু দিতে চাই, বাট আপনারা নিতে চাচ্ছেন না, বুঝছেন? আপনারা কবে নেবেন এটা জানি না, তবে আপনারা যারা সেট আপ সেট আপ করেন, এটাও ভাই একটা সেট আপ। খুব আর একটা জিনিস শিখাই দিই, এই দেখেন এটা হচ্ছে আমার বিওস এর লেভেল, ঠিক আছে? বুঝে নিন, এটা হচ্ছে আমার বিওস এর লেভেল। তো এখানে আমার থাকে পিওয়াই, এই যে যে পিওআইটা, এইটা এটা মানে সব পিওআই যে কাজ করবে এমন না, বাট এইটি পার্সেন্ট পিওআই কাজ করে, টোয়েন্টি পার্সেন্ট আপনার এদিক সেদিক হয়, তার পিছনে লজিক আছে। এই পিওআইটা এখানে কেন কাজ করবে? যদি আপনারা এর প্রিভিয়াস প্রিভিয়াস যে ডেটা, মানে আমি এইখানে ধরেন যে আমি এইখানে একটা আমি এখানে একটা বিওস পাইছি, ঠিক আছে, আমি এখানে একটা বিওস পাইছি, এই বিওস এর পরে আমার বিওস এইখানে, আমার বিওস এইটা, এই বিওস এর আগে প্রিভিয়াস এইটাই, যদি এই যদি আপনারা S N R S N R level মানে কি জানেন, এই যে সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স, তারপরে আছে আপনার চোচ, তারপরে আছে হচ্ছে আপনার পিওআই, এই তিনটা জিনিস যদি আপনার থাকে তাহলে সেই পিওআইটা ভ্যালিড, সেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট সেটা কাজ করবেই করবে। আসুন তো এখানে একটু দেখি, এটা যদি আমি ধরি পিওআই, আমার বিওস, এটা আমার পিওআই, তার আগে মার্কেট কি আমার এখানে ছিল একটা পিওআই, দেখেন তো এখানে আমার বিওস, এই যে আমার পিওআই, আমার এখানে ছিল। গাইস বুঝতে পারছেন বিষয়টা, লজিকটা ধরতে পারছেন? দেখেন এখানে ছিল আমার পিওআই, তাও এটা আনমিটেড পিওআই, এটা আনমিটেড পিওআই, ওকে, আনমিটেড পিওআইতে মার্কেট এখানে আসেনি, তার আগে রেসপেক্ট ফেল হয়ে গেছে। এখানে আবার চোচ করছে, চোচ করার পরে মার্কেট এখানে আবার বিওস করে গেছে, মার্কেট বিওসের ভিতরে আসছে, বিওস আসার পরে মার্কেট এখানে শুধু পিওআই, এটা আনমিটেড পিওআই, এখানে আবার পিওআই, মার্কেট পিওআইতে আসার পরে মার্কেট রেসপেক্ট করছে, কইরা আবার আনমিটেড পিওআইতে গেছে। আনমিটেড পিওআইতে দেখেন মার্কেটটা সাইকোলজিক্যালি একটা গেম, আপনারা যখন এই সাইকোলজি গেমটা ধরতে পারবেন তখন আপনারা এই মার্কেট থেকে কিছু নিতে পারবেন। দেখছেন কিভাবে প্রতিটা মার্কেট কিভাবে আপনার মুভ করতেছে, এইটা এটা আপনার একটা, আপনারা যারা প্রাইস অ্যাকশন ফলো করেন তারা দেখেন এটা কিন্তু একটা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। আবার আমার এসএমসির ভাষায় আমি বলবো এটা আমার একটা ডিমান্ড, সরি এটা আমার ডিমান্ড, এটা আমার সাপ্লাই, আমার সাপ্লাই ডিমান্ড এখানে কাজ করছে, ঠিক আছে। সাপ্লাই ডিমান্ড যেটা হচ্ছে আপনারা জানেন সেটা হচ্ছে হাই টাইম ফ্রেম, আর আমার যত লেভেল তা হচ্ছে লো টাইম ফ্রেম। তো দেখা যাক মার্কেটের পরে কোন মুভটা আনে। অনেক ইন্টারনাল জিনিস আছে যে ইন্টারনাল এখানে চোস আছে, এখানে আরেকটা বিওস করছে, এইগুলো আপনার কখনো এগুলো কাউন্ট করবেন না, এগুলা ইন্টারনাল যেসব জিনিস আছে এগুলো কাউন্ট না করাই ভালো। দেখেন মার্কেট এখানে আসার পরে কেন মুভ করলো, মার্কেট এখানে আসার পরে কেন মুভ করলো, দেখেন আমার প্রথম থেকে এখানে একটা আমি বলছিলাম যে আমার একটা কি ডিমান্ড জোন কাজ করতেছে, ডিমান্ড জোনে আসলে মার্কেট রেসপেক্ট করবেই, ঠিক আছে। সো আমার ডিমান্ড জোনের থেকে মার্কেট রেসপেক্ট করছে। সো আমার এই পিওআই তো আর কোনো ভ্যালু নেই, মানে যে কোনো একটা জিনিসের একবারই ভ্যালু থাকে, যেমন এই যে আনমিটেড পিওআই ছিল একটা একবারই ভ্যালু ছিল, সেটা কাজ করছে, দেন শেষ। তো আপনাদের প্রতি রিকোয়েস্ট যে আপনারা মার্কেটটা যদি ঠিক এইভাবে শিখতে চান অবশ্যই আপনাদের খুব দ্রুত সাবস্ক্রাইব করে পাশে চলে আসতে হবে। আপনাদের রেসপন্সের উপরে ক্লাসটা করাবো, বাট আপনাদের নিয়ে আমি প্রচুর হতাশ, বললাম না আপনাদের নিয়ে অনেক হতাশ।